ভাই, খিচুড়িটা কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে, সব কিছু পারফেক্ট।
পারফেক্ট না?
লবণ কম।
আসসালামু আলাইকুম গাইস, আজ ঈদুল আজহা 2025-এর চতুর্থ দিন।
না দিই দিব না, দাও ওটা দাও।
আজ ঈদুল আজহা উপলক্ষে আমরা এলাকার ছোট বড় সবাই মিলে ফুটবল খেলছি। আর সেটা দুই দল ছিল, একটা সুবান গ্রুপ দল আর একটা হলো বেদনা গ্রুপ দল। আমি সুবান দলে ছিলাম, সুবান দল জিতছি, আমরা 2 গোলে জিতছি, আর বেদনা গ্রুপ এক গোল দিয়েছে, তো আমরা 2-1 গোলে জিতছি। তো সেই উপলক্ষে আমরা গরু গোস্ত দিয়ে খিচুড়ি আয়োজন করেছি। তো আমরা সেই রান্নাবান্নার কাজ চলতেছে। আমাদের রান্নাবান্নায় সহযোগিতা করছেন বাবুর্চি নাম্বার 1 অনিক, আর একটা বাবুর্চি আছে বড় ভাই জুয়েল।
যেটা কি বাইরে দিব না থাকলো কিন্তু
তো খুব সুন্দর আয়োজন, তারা অফুরন্ত পরিশ্রম করছে। অনেক ঘেমে গেছে পরিশ্রম করার কারণে।
তেল মনে কম হইলো।
আমাদের খিচুড়ি রান্না হচ্ছে, ব্যাপারী বেড়াতে খিচুড়ি রান্না হচ্ছে, সবাই চলে আসেন, জলদি চলে আসেন। আমাদের খিচুড়ি রান্নার গুস্ত দেওয়া হচ্ছে। মশলার যে কালার আসছে দেখে মনে হচ্ছে যে সে একটা স্বাদ আসবে। কঠোর পরিশ্রম করছে উনি, সাথে বড় ভাই আছে জুয়েল ভাই, খুব পরিশ্রম করছে। এই যে লাইট দিয়ে আমার ভিডিওটা ভালো করছে শরীফ, thank you শরীফকে। মাংস কষানোর যে কালারটা আসছে দেখে মনে হচ্ছে আজকে খিচুড়িটা সে একটা স্বাদ আসবে। দেখতো গুস্ত সিদ্ধ হয়েছে কিনা, বেশি গরম নাকি?
বিসমিল্লাহ, মাশাআল্লাহ।
সিদ্ধ হয়েছে?
আরেকটু জাল লাগবে।
আর একটু জাল হলে সিদ্ধ মোটামুটি হয়ে যাবে না? তাহলে আর 10 মিনিটের মতো জাল দেয় অনেক, আর 10 মিনিটের মতো জাল দিলে আমাদের খিচুড়ির মাংস হয়ে যাবে। আমাদের খিচুড়ির কালারটা কি হয়েছে, একদম সে একটা কালার আসছে। আমরা সবকিছু মশলা, সবকিছু চাল ডাল গুস্ত সবকিছু দিয়ে ফেলছি, এখন হওয়ার পালা। আমাদের খিচুড়ি হয়ে গেছে, আমরা সরিষার তেল দিচ্ছি, দিয়ে নাড়া দিব, আর তার কারণে আরো স্বাদটা বেশি হবে। সরিষার তেলের একটা ঘ্রাণ আসবে, সে একটা ঘ্রাণ আসছে, আর কালারটাও চমৎকার, খুব সুস্বাদু হবে আশা করি।
কিছু নাই সরে কোনো
অসংখ্য ধন্যবাদ অনিককে এত কষ্ট করে এই খিচুড়ি রান্না করার জন্য।
একটা প্লেট দে, না গো
আর জুয়েল ভাইকে অসংখ্য ধন্যবাদ, তারা দুজন মিলে রান্না করছে। জুয়েল ভাই আর অনিক করছে, রান্না ভালো হয়েছে। বাড়াবাড়ির কাজ চলছে, খুব সুস্বাদু হয়েছে। সালাদ দিয়ে দাও, পাতা পাতা সালাদ দিয়ে দাও, সালাদ আর লেবু দিয়ে দাও।
হরি পাগলা দেনা হয় না।
হ্যাঁ লেবু দিয়ে দাও।
এই নো, এটা ওর জন্য রে।
আর এটা কার দেবো এটা? হ্যাঁ অনু নাও।
হ্যাঁ, thank you.
রান্না শেষে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
সবাই আমরা আনন্দের সাথে খাচ্ছি। সোহেল ভাই খাচ্ছে, সবাই আনন্দের সাথে খাচ্ছি।
হাতে নিয়ে যাবো।
জুয়েল ভাই আচার সার্ভ করছে।
সরিষার তেল মারছে কো।
সরষের তেলের কারণে তো সেই একটা টেস্ট আছে। মাশাআল্লাহ, অনেক টেস্ট হয়েছে। এত পরিশ্রম করার পর আজকে খেলা জিতছিও, আর স্বাদের খিচুড়ি খেলাম, খুব ভালো লাগলো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।